আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে আরাফাত ফার্ম হাউস থেকে দেখাবো Arafat Agro চ্যানেলের মাধ্যমে আমাদের নতুন টাইগার মুরগির প্যারেন্টস। এর আগে আপনাদেরকে দেখাইছি, এরা রানিং ডিম পারতেছে। আজকে এদের বয়স 5.5 মাস। 5.5 মাসে আমরা টাইগার মুরগির কত পার্সেন্ট ডিম পাচ্ছি আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। আমাদের এই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পারবেন যে টাইগার মুরগি 5.5 মাসে কত পার্সেন্ট ডিম দেয়। আমরা 4.5 মাস থেকে ডিম পাওয়া শুরু করছি, 1%, 2%, 10%, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখনও বাড়তেই আছে। আজকে 5.5 মাসে কত পার্সেন্ট ডিম পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। চলুন আমাদের সঙ্গে আজকে ডিম উঠাবো। কয়টা মুরগি থেকে কয়টা ডিম উঠাইলাম, কত পার্সেন্ট, তার বিস্তারিত। 5.5 মাস বয়সে টাইগার মুরগি কত পার্সেন্ট ডিম দেয় তার A to Z এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। চলুন আমাদের সঙ্গে, আমরা টাইগার মুরগির ঘরে ডিম উঠাবো। এই যে আমাদের সাজ্জাদ সাহেব ডিমের ক্যারেট নিয়ে রেডি। ও হচ্ছে এখন ক্যামেরা করবে আর আমি ডিম উঠাবো। আমাদের সঙ্গেই থাকুন। আমাদের কিছু মুরগি নিচেও ডিম পাড়ে রাখে। যখন যে কোনো মুরগি ডিম পারবে, ডিম পাড়ার পরে ওদের জরায়ুটা কিন্তু ফাঁকা থাকে। সেই সময় কিন্তু অতি সহজেই দেখবেন ভাইরাস ঢুকে যায়, বিভিন্ন ব্যাকটেরিয়া ঢুকে যায়। এই জন্যই যখন মুরগি দেখবেন প্রথম ডিম পারে, তখন প্রথম অবস্থায় খুব সেন্সিটিভ থাকতে হয়, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে।
যে ক্যারেটটার মধ্যে ডিম পারে সেই ক্যারেট এবং যে জায়গার নিচে ফ্লোরে ডিম পারবে সেই ফ্লোরটাও যাতে করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এগুলো বিষয়ে খুব গুরুত্ব সহকারে আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলো ম্যানেজমেন্ট। দেখেন আমরা ওই ক্যারেটগুলোতে কারি দিয়ে দিছি, কারির মধ্যে ওরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এই কারিটাও কিন্তু আমরা কিছুদিন পর পর চেঞ্জ করে দিই। কারিটার মধ্যে অনেক সময় গ্যাস হয়ে যায়, দেখবেন আপনি যখন ডিম উঠাবেন একটু লক্ষ্য করবেন, দেখবেন অনেক সময় পায়খানা করে ফেলে, অনেক সময় ওদের শরীরের ময়লা পড়ে। তো এইগুলা বিষয়ে আপনাকে খুব সেন্সিটিভভাবে কেয়ার করতে হবে, টেক কেয়ার করতে হবে। অনেকের মুরগি ডিম রানিং ডিম পারতেছে, রানিং ডিম পাড়া অবস্থায় ভাইরাসটা কিন্তু খুব দ্রুত অ্যাটাক করে। ভাইরাস কিন্তু আপনার আশেপাশেই থাকে, ওরা সবসময় থাকবেই থাকে, যখনই সুযোগ পায় মুরগির ভিতরে ঢুকে যায়। সেই জন্য মুরগিটাকে ওইভাবেই টেক কেয়ার করতে হবে, প্রত্যেকটা খামারিকে ভালোভাবে টেক কেয়ার করতে হবে। আমরা আরাফাত ফার্ম হাউসে আমরা এখন আমরা এই টাইগার মুরগির প্যারেন্টস এখান থেকে আমরা আমাদের নিজস্ব মেশিনে হ্যাচ করি, ওই বাচ্চা আমরা বিক্রি করি, প্লাস আমরা মাংস উৎপাদন করি। সেই বাচ্চাটা আমরা যেটা বিক্রি না হয় সেটা আমরা মাংসের জন্য ছেড়ে দেই, আমরা মাংস সেল করি, আমরা বাচ্চা সেল করি। আর যে ডিমটা ছোটো সাইজ, বেশ ডাবল কুসুম বাঁকা তারা, ওগুলো আমরা সেল করে দিই। অন্তত 7 দিনে না হলেও 14 দিন পর পর আপনাকে কারিটা চেঞ্জ করে দিতে হবে। আমরা জীবাণুনাশক স্প্রে করে দেই। ডিম পাড়া মুরগির সহজে আপনার জীবাণু ভাইরাস অ্যাটাক করে, ওরা ওদের জরায়ুটা ফাঁক থাকে, যখন ডিম পাড়ার পরে জরায়ুটা ফাঁকা থাকে, ওই ফাঁকা দিয়েই কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া বিভিন্ন প্রকার জীবাণু ঢোকে।
আমি কেন টিভি আনছি? আমি কেন টিভি আনছি?
এই জন্যই খুব টেক কেয়ার।
প্রিয় খামারি ভাই ও আপুরা, দেখতে পাচ্ছেন আমরা ডিম উঠাইছি।
সাবধানী।
আমাদের
এখানে ডিম উঠছে আপনার টোটাল 146টা। আমাদের এখানে মুরগি আছে, শুধু মুরগি, মুরগ সহ না, শুধু মুরগি আছে 150, 150টা শুধু মুরগি। তার অর্ধেক হচ্ছে, সরি, 150, 250টা মুরগি, তার অর্ধেক 125, মানে আপনার 60%-এর মতো, মানে 60%-এর মতো ডিম আমরা এখন পাচ্ছি। হয়তো কোনো দিন 56টা, কোনো দিন আজকে একটু কম 46টা, মানে অ্যাভারেজ আপনার 60% এখন পাচ্ছি। দেখা যাক, আমরা আশা করতেছি যে 70%, হয়তো 80% পিক আওয়ারে সর্বোচ্চ পাবো। আর এটাই দেখাইলাম যে আপনারা আসলে অনেকেই বলে 70%, 80%, এই 5.5 মাসে এসে আমরা 60% পাচ্ছি। যাই হোক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আরাফাত ফার্ম হাউসের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা প্র্যাকটিক্যাল দেখাই। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।